আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শিলাপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি রয়্যাল ইকো ভ্যালিতে একটা প্লট নিয়েছিলেন, তাই না?
জি।
তো আজকে এই প্লটের আমরা ওনাকে বায়নাপত্রটা হাতে বুঝাই দিছি, আপনি কি এটা বুঝে পাইছেন?
জি, আমি এটা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর অনেক অনেক ভালো লাগতেছে যে আমি এখানে একটা জমি নিতে পারছি।
আচ্ছা, জমি নিতে পারছেন।
বলতে গেলে এটা একটা স্বপ্ন।
মানে আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন, আপনি এটা হাতে পায়ে এখন আপনার কেমন লাগছে এবং এটা।
আমার এটা হাতে পেয়ে অনেক খুশি লাগতেছে, কারণ আমি ভাবিনি যে এখন আমি বায়নাপত্র হাতে পাবো। তো পেয়ে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তো এটা যেহেতু পাইছেন এখন বিশ্বাস তো?
বিশ্বাস বলতে গেলে আমি যখন শুরুতে ছিলাম তখনও বিশ্বাস ছিল, আর এখন এটা হাতে পাওয়ার পর আরো বেশি বিশ্বাস জেগে গেছে যে না, রয়্যাল ইকোভ্যালিতে মানুষ প্লট পায় বা বুকিংও পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কথা যাতে আমাদের জন্য একটা বিরাট বড় স্পৃহা যোগায় যে আমরা আসলেই দিতে পারতেছি।
হুম। হুম।
তো ঠিক আছে শিলাপু, আপনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ এবং এই বাকি ইনস্টলমেন্টগুলি সুন্দরভাবে
হ্যাঁ, ইনশাল্লাহ ওগুলো সুন্দর মতন দিয়ে যাবো সামনেতে।
যায়। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।